পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বাগবাসা মণ্ডলের অন্তর্গত 48 এবং 49 নং বুথের যৌথ উদ্যোগে 49 নং বুথ এলাকায় অবস্থিত ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। 19শে জুলাই শুক্রবার সকাল আনুমানিক 11টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডলের 48 ও 49 নং বুথের যৌথ উদ্যোগে এই সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক বৈঠকটি মূলত আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের প্রার্থী জয়জিৎ শর্মা, পঞ্চায়েত সমিতির প্রার্থী সহ অন্যান্যরা। এই সাংগঠনিক বৈঠকে মূলত পঞ্চায়েত নির্বাচনের বিভিন্ন রণকৌশল সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয় এবং ভারতীয় জনতা পার্টির মনোনীত সকল প্রার্থীদের কিভাবে বিপুল ভোটে জয়যুক্ত করা যায় সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়, যেখানে উপস্থিত ছিলেন যুব মোর্চার জেলা সভাপতি তথা জেলা পরিষদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী জয়জিৎ শর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন 48 ও 49 নং বুথের বুথ সভাপতি সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য সকল কার্যকর্তারা।